এই শহরে সবাই বিক্রি হয়। কেউ সময় বিক্রি করে, কেউ শরীর, কেউ বিক্রি করে অনুভূতি। কেউ বিক্রি হয় নেশায়, কেউ পেশায়, কেউ বা ঘন্টায়। এই বিক্রি হওয়ার তালিকায় আছে অসংখ্য নারী, যারা দেহকে পণ্যে পরিণত করেছে টাকার প্রয়োজনে। কিন্তু শহরের আরেক প্রান্তে একই গল্পে অন্য অধ্যায় চলছে, যেখানে বিক্রেতা নারীরা নয়, পুরুষরা। ঢাকার অভিজাত এলাকার ঝলমলে রাতের আড়ালে তৈরি হয়েছে এক নতুন বাস্তবতা। গ্ল্যামার, অর্থ আর নিঃসঙ্গতার মিশেলে গড়া এক নতুন জগৎ। গুলশান, বনানী, ধানমন্ডি কিংবা বসুন্ধরার বিলাসবহুল ফ্ল্যাটে চলছে নীরব লেনদেন, যা চোখে পড়ে না, কিন্তু টাকার বিনিময়ে বদলে দিচ্ছে সম্পর্কের সংজ্ঞা। তথ্য বলছে, 30 থেকে 45 বছর বয়সী কিছু সফল নারী, যাদের আছে অর্থ, অবস্থান, স্বাধীনতা, তারা খুঁজে ফিরছে এমন কাউকে যে তাদের একাকিত্ব দূর করে দেবে। আর সেই ফাঁক পূরণ করছে একদল তরুণ, আর নিঃসঙ্গতার ক্ষততে এক মুহূর্তের প্রলেপ দেওয়া। একাকিত্ব এখন শহরের নতুন মহামারী। ধনী নারীরা খুঁজে পাচ্ছে না কাউকে যার সঙ্গে ভাগ করে নেওয়া যায় অনুভূতির ভার। এই সম্পর্কগুলো চলছে গোপনে, তবুও সামাজিক যোগাযোগের মাধ্যম আর ডেটিং অ্যাপের মাধ্যমে এখন তা ছড়িয়ে পড়েছে অভিজাত এলাকাগুলোতে। এই ভাড়াটে সম্পর্ক হয়তো দেয় সাময়িক আরাম, কিন্তু তা কখনোই দেয় না স্থায়ী শান্তি। বিশেষজ্ঞদের মতে, দ্রুতগামী জীবন, সম্পর্কের ভাঙন আর নিঃসঙ্গতার ভারেই জন্ম নিচ্ছে এই নতুন সংস্কৃতি, যেখানে ভালোবাসা নয়, বিক্রি হয় অনুভূতি। আর শহর ধীরে ধীরে শিখে যাচ্ছে ভালোবাসার দাম নিতে টাকায়।